ক্ষমতা গ্রহণের মাত্র এক মাসের মাথাতেই ব্যাপকভাবে জনপ্রিয়তা হারিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. তার নিজের দেশেই বেশিরভাগ মার্কিনী মনে করেন ট্রাম্প বেশি বাড়াবাড়ি করছেন। অন্যদিকে মুসলিমদের ভোটকে হাতিয়ার বানিয়ে নির্বাচন জিতে এখন মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করছেন donald trump. ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে ফোন দিয়ে এঁটে দখল করতে চাচ্ছেন মুসলিমদের হৃদস্পন্দন ফিলিস্তিনের গাজা শহরকে, যার ফলে মুসলিম বিশ্ব করছে ট্রাম্পের কড়া সমালোচনা। কিন্তু নিজ দেশে ট্রাম্পের জনপ্রিয়তা এত দ্রুত কিভাবে কমছে, সেসব কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ক্ষমতায় আসার আগে থেকেই অনেক হুমকি ধামকি দিচ্ছিলেন donald trump. ক্ষমতায় বসেও নিয়েছেন একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত, যা তার নিজ দেশের মানুষকে রাগান্বিত করছে। সম্প্রতি ওয়াশিংটন পোস্ট ও ইপসোসের পরিচালিত এক জরিপে দেখা গেছে 57% মার্কিনী মনে করেন প্রেসিডেন্ট donald trump তার ক্ষমতার সীমা অতিক্রম করেছেন। জরিপে আরও উল্লেখ করা হয়, ট্রাম্পের সমর্থন হার এক মাসের মধ্যে 45% নেমে এসেছে, যেখানে 53% মার্কিনী তাকে সমর্থন করছেন না। ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্কের কর্মকাণ্ড নিয়েও জনমনে অসন্তোষ রয়েছে। জরিপে দেখা গেছে কেন্দ্রীয় প্রশাসনের সঙ্গে মাস্কের সম্পৃক্ততাকে মাত্র 34% মার্কিনী সমর্থন করছেন, বিপরীতে 49% বিরোধিতা করছেন। ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তা হ্রাস পাওয়ার পেছনে একাধিক কারণ কাজ করছে, যার মধ্যে রাজনৈতিক, আইনগত এবং সামাজিক বিভিন্ন ইস্যু রয়েছে। সাম্প্রতিক জরিপ অনুসারে 57% মার্কিনী মনে করেন তিনি ক্ষমতার সীমা অতিক্রম করেছেন। মূলত তার কিছু সিদ্ধান্ত এবং কার্যক্রমের কারণে জনগণের একাংশ মনে করছে যে তিনি আইনের ঊর্ধ্বে ওঠার চেষ্টা করছেন, যা যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক ব্যবস্থার জন্য হুমকি হতে পারে। ট্রাম্পের জনপ্রিয়তা কমার একটি বড় কারণ তার বিভিন্ন নির্বাহী আদেশ ও নীতিগত সিদ্ধান্ত, যা বিতর্ক সৃষ্টি করেছে। উদাহরণ হিসেবে সম্প্রতি তিনি জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল করার প্রস্তাব দিয়েছেন, যা যুক্তরাষ্ট্রের সংবিধানের বিরুদ্ধে যেতে পারে। তার এই সিদ্ধান্তের কারণে অনেক নাগরিক উদ্বিগ্ন হয়ে পড়েছেন, বিশেষ করে অভিবাসী সম্প্রদায়ের মানুষজন। সুপ্রিম কোর্টের কিছু রায়ের পরও ট্রাম্প তার নিজস্ব নীতিগুলো বাস্তবায়নের চেষ্টা করছেন, যা অনেক মার্কিনীর কাছে আইনের প্রতি অশ্রদ্ধার বহিঃপ্রকাশ মনে হচ্ছে। এছাড়াও ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ইলন মাস্কের ভূমিকা নিয়ে সমালোচনা বৃদ্ধি পেয়েছে। এক জরিপে দেখা গেছে মাত্র 34% মার্কিনী মাস্কের প্রশাসনিক সম্পৃক্ততাকে সমর্থন করেন, যখন 49% এর বিরোধিতা করেন। মাস্ক বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশাসনিক ইস্যুতে মতামত দিচ্ছেন এবং কখনো কখনো নীতি প্রণয়নে প্রভাব বিস্তার করছেন, যা অনেকের কাছে অগণতান্ত্রিক বলে মনে হচ্ছে। ট্রাম্প প্রশাসনের সঙ্গে বিচার বিভাগ ও প্রশাসনের সংঘাত তার জনপ্রিয়তা হ্রাসের অন্যতম কারণ। সুপ্রিম কোর্টের কিছু রায় ট্রাম্পের নীতির বিরুদ্ধে গেছে এবং কিছু ক্ষেত্রে দেখা গেছে যে তিনি আদালতের সিদ্ধান্ত উপেক্ষা করার ইঙ্গিত দিয়েছেন। জরিপ অনুসারে 84% মার্কিনী মনে করেন সুপ্রিম কোর্টের রায় মেনে চলা উচিত, কিন্তু 11% মনে করেন ট্রাম্প তা উপেক্ষা করতে পারেন। এই বিভাজন ট্রাম্পের প্রতি জনসাধারণের আস্থার অভাবকে প্রকাশ করছে। অন্যদিকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর করে ট্রাম্প একদিকে যেমন প্রশংসায় ভাসছিলেন, তেমনি এখন তার আসল রূপ সবার সামনে চলে আসছে। তিনি আসলে চেয়েছিলেন গাজা দখল করে সেখানে রিসোর্ট ক্যাসিনো বানাবেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে মিলে এই চক্রান্ত বাস্তবায়ন করার চেষ্টা করে যাচ্ছেন donald trump. ট্রাম্পের গাজার পরিকল্পনা আরব বিশ্বের মধ্যে ক্ষোভ সৃষ্টি করেছে, যা আরব দেশগুলোর মধ্যে বিরল ঐক্যের সৃষ্টি করেছে।
যাতে তারা এই প্রস্তাবটি প্রতিরোধ করতে পারে। এখন পর্যন্ত গাজার পরিস্থিতি আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনা এবং উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে ফিলিস্তিনিদের ভবিষ্যৎ নিয়ে। আরব দেশগুলো, বিশেষ করে মিশর, জর্ডান এবং সৌদি আরব, তাদের নিজেদের ভূমিকা নিয়ে সতর্ক এবং গাজার পুনর্নির্মাণের জন্য একটি স্থায়ী এবং শান্তিপূর্ণ সমাধান খোঁজার দিকে মনোনিবেশ করেছে। এক্ষেত্রে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান কি ভূমিকা রাখবেন সেটি এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। জর্ডানের এক কর্মকর্তা বলেন, আমরা যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বলেছি আমরা একটি পরিকল্পনা নিয়ে এগোচ্ছি। আমাদের সৌদি যুবরাজের সঙ্গে সাক্ষাৎ গুরুত্বপূর্ণ, তিনি এর নেতৃত্ব দিচ্ছেন।